ডায়াবেটিস নামটা আমরা অনেকেই শুনেছি, কারো বাবা মা, কারো দাদা দাদি, কারো নানা নানি এই রোগে ভুগছেন। কিন্তু এটা আসলে কি, কেন হয় আর কিভাবে নিয়ন্ত্রণে রাখা যায়, এই ভিডিওতে আমরা সহজ ভাষায় জানব। আমি আসিকুর রহমান, এমবিবিএস ফোর্থ ইয়ারের ছাত্র। চলুন শুরু করি। ডায়াবেটিস কি? ডায়াবেটিস হলো এমন একটি রোগ যেখানে রক্তে গ্লুকোজের মাত্রা অতিরিক্ত বেড়ে যায়। এটি ইনসুলিন হরমোনের ঘাটতি বা কাজ না করার কারণে হয়। তিন ধরনের ডায়াবেটিস আছে: type 1 diabetes, type 2 diabetes, গর্ভকালীন ডায়াবেটিস। টাইপ 1 ডায়াবেটিস অল্প বয়সে শুরু, ইনসুলিন লাগে। টাইপ 2 ডায়াবেটিস বড়দের বেশি হয়, জীবনধারা ও খাবারের সাথে সম্পর্কিত। গর্ভকালীন ডায়াবেটিস প্রেগনেন্সির সময় হয়। ডায়াবেটিসের লক্ষণসমূহ: অতিরিক্ত প্রস্রাব, অতিরিক্ত তৃষ্ণা, ওজন কমে যাওয়া, ক্ষুধা বেড়ে যাওয়া, ক্লান্তি অনুভব করা, চোখে ঝাপসা দেখা। ডায়াগনোসিস বা পরীক্ষা: fasting blood sugar, 2 hour post prandial, HbA1c, urine sugar. ঝুঁকিপূর্ণ গ্রুপ: পরিবারে ডায়াবেটিস থাকলে, মোটা বা ওবেস থাকলে, sedentary lifestyle, high blood pressure বা কোলেস্টেরল থাকলে। ডায়াবেটিসের জটিলতা: কিডনি নষ্ট, নেফ্রোপ্যাথি, চোখ নষ্ট, রেটিনোপ্যাথি, স্নায়ু ক্ষতিগ্রস্ত, নিউরোপ্যাথি, হৃদরোগ বা স্ট্রোক, পায়ে ঘা ও কেটে গেলে না শুকানো। ডায়াবেটিসের খাদ্য তালিকা: কম কার্ব, বেশি ফাইবার, ব্রাউন রাইস, শাকসবজি, মিষ্টি ও সাদা ভাত এড়ানো, খাবার মেপে খাওয়া। ঔষধ গ্রহণ: মুখে খাওয়ার ঔষধ এবং ইনসুলিন। মুখে খাওয়ার ঔষধের ভিতরে আছে মেটফরমিন, গ্লিমিপিরাইড এবং ইনসুলিন টাইপ 1 ও কিছু টাইপ 2 ডায়াবেটিস ইউজ করা হয়। প্রতিরোধ ও নিয়ন্ত্রণ: প্রতিদিন হাঁটা বা ব্যায়াম, স্বাস্থ্যকর খাবার, ওজন নিয়ন্ত্রণ, নিয়মিত সুগার পরীক্ষা, ঔষধ বা ইনসুলিন প্রয়োগ। শেষ কথা, ডায়াবেটিস নিয়ন্ত্রণযোগ্য। সচেতনতা ও জীবনধারার পরিবর্তনই প্রধান অস্ত্র। প্রতিদিনের অভ্যাসে সামান্য পরিবর্তনই পারে আপনাকে রক্ষা করতে। জীবন থেমে থাকে না। ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখুন, জীবনকে উপভোগ করুন। ধন্যবাদ সবাইকে।